আসসালামু আলাইকুম শিক্ষার্থী। জাস্ট দুইটা মিনিট আমাকে সময় দাও, কারো একটা সেকেন্ড সময় আমি নষ্ট করব না। জাস্ট সৃজনশীল লেখার নিয়মটা কিভাবে লিখবা এ টু জেড আমি দেখো সাজায় নিয়ে আসছি এবং পরবর্তীতে তোমাদের একটা সাজেশন দিয়ে দিব। এর মাধ্যমে আজকে ভিডিও শেষ করে দিব, মাত্র দুই থেকে তিন মিনিট সময় নেব। তো আমরা দেখো প্রথম থেকে শুরু করছি। প্রথমে সৃজনশীল লেখার ক্ষেত্রে কি কি কাজ করতে হবে, কৌশলগুলো কি কি, বিষয় বিষয় যে বিষয়ের উপর সৃজনশীলের উদ্দীপকটা আছে সেই বিষয়টা সুস্পষ্টভাবে ধারণা থাকতে হবে এবং আগের থেকে একটা পরিকল্পনা করে নিবা এবং ভাষায় নতুন নতুনত্ব আনবা, যেমন মৌলিক শব্দগুলো ব্যবহার করবা এবং নতুন নতুন শব্দ ব্যবহার করার চেষ্টা করবা, তবে উৎপাটাং কিছু না। আর যে ভুলগুলো টোটালি করা যাবে না সেগুলো হচ্ছে উদ্দীপক টোটালি লেখা যাবে না। আর আমি এই ক খ গ ঘ কিভাবে লিখবা প্রত্যেকটার জন্য আমি একটা সৃজনশীল কোয়েশ্চেন নিয়ে আসছি, এটা দিয়ে আমি ক খ গ ঘ সব দেখাই দিব। বাংলা প্রথম পত্র যেহেতু তাই বাংলা সৃজনশীল এনেছি। তারপর দেখো ভাষাগত ভুল করা যাবে না। ভাষাগত বলতে গুরুচণ্ডালী দোষ, সাধু চলিত মিশ্রণ করবা না। যদি সাধু চলিত তো লিখো, টোটালি চলিত লিখে যাবা, এর মধ্যে কোনো জায়গায় করিয়াছিলাম এরকম কোনো ওয়ার্ড ইউজ করবা না। এবং অতিরিক্ত তথ্য কি যা চাইবে না তুমি তার বাইরে কোনো কিছু দিবে, যেগুলো উদ্দীপকের সাথে রিলিভেন্ট যে গল্পটা সেই গল্পটা মূল বইতে আছে কিনা, এর বাইরেও তো গল্পের মূল বইতেও তো আরো এক্সট্রা কিছু থাকে, ওইগুলো টোটালি উদ্দীপক কোয়েশ্চেনে লেখা যাবে না। এখন দেখো আমরা খ নাম্বার, ক নাম্বার তো আমরা জানি জ্ঞানমূলক কিভাবে আসবে। খ নাম্বারটা দেখো, খ নাম্বারে কয় মার্ক? দুই মার্ক না? এখন এই দুই মার্কের জন্য আমাদের দুইটা প্যারা বানাইতে হবে। একটা প্যারায় থাকবে জ্ঞানমূলক অংশ, আর একটা প্যারায় থাকবে হচ্ছে অনুধাবনমূলকের জন্য। দুইটা মিলে দুই মার্ক দিবে। এখন জ্ঞানমূলকে কি চাইছে দেখো এখানে, সুভা নিজেকে বিধাতার অভিশাপ মনে করতো কেন, কেন মনে করতো? এটা এক কথা উত্তর দিতে হবে যে প্রতিবন্ধকতার কারণেই তো সে নিজেকে অভিশাপ মনে করতো। এক মার্কে অ্যান্সার শেষ। এবার এই জিনিসটাকে তোমার একটু ব্যাখ্যা করতে হবে সে কেন মন নিজেকে মনে করতো, কারণ পরিবারের সবাই তাকে বলতো এবং সে নানা ধরনের খারাপ আচরণের শিকার হতো। এইটুক ব্যাখ্যা করলে দুইটা শেষ। এখানে দেখো আমি চার পাঁচ লাইন লিখে দিছি, কারণ আমার এখানে তিন লাইন হয়েছে, তোমাদের লিখলে খাতায় চার পাঁচ লাইনে হয়ে যাবে এটা, ঠিক আছে। এবার গ নাম্বার দেখো, গ নাম্বারেও ঠিক একইভাবে যা চাইবে তার একটা শর্ট ডিসক্রিপশন দিতে হবে, ছোট বর্ণনা কতে। খতে দিতে হবে কি অনুধাবন, মানে একটু ব্যাখ্যা করতে হবে, এলাবোরেট করতে হবে। আর গতে দিতে হবে কি, গতে তো কোনো কম্প্যারিজন দেয় বা তুলনা দেয়, কোনো কিছু পার্থক্য দেয়, কোনটার মধ্যে মিল পাওয়া যাচ্ছে কি না যাচ্ছে এইরকম দেয়। এবং গতে তোমাদের উদ্দীপক দিতে হবে, আর বাকি অংশটুকু মূল বই থেকে দিলে এইখানে তিন মার্ক পাওয়া যাবে, ঠিক আছে। তো গ নাম্বারে কি কি দিতে হবে আবার বলি। প্রথমেই জ্ঞানমূলক দিবে এক মার্কের জন্য, পরবর্তীতে একটু অনুধাবনের জন্য সামান্য পরিমাণ ইলাবোরেট করবা বা একটু বর্ণনা করবা ওইটাকে। আর গতে যেহেতু তোমাদের কোনো কিছুর সাথে মিলকরণ দিবে বা কোন ঘটনার সাথে মিলে, তাই তোমার বই থেকে সেই ঘটনাটা আনতে হবে এবং আর একটু ঘটনা আনতে হবে উদ্দীপকে, সেই ঘটনাটার কিরকম বর্ণনা দেওয়া আছে সেইটুকু একটু উপস্থাপন করতে হবে। তাহলে গ শেষ। এবং ঘ নাম্বারে দেখো উদ্দীপক থেকে টোটালি কিচ্ছু দেওয়া যাবে না ঘতে, ঘতে সম্পূর্ণটা ব্যাখ্যা করতে হবে মূল বই থেকে। আর ঘতে এমন কিছু চাইবে যেটা তোমার কাছে জানতে চায় যে তুমি এই বিষয়ে একমত কিনা, তুমি কি মনে করো, যদি তুমি একমত হও তাহলে তুমি এখানে সেই একমত হওয়ার কারণটা লিখবা ক নাম্বারে। খ নাম্বারে একটু বিশ্লেষণ করবা যে কেন একমত, এর সাথে আমাদের সমাজ রাষ্ট্র কিভাবে জড়িত থাকতে পারে সেরকম কিছু একটু লিখতে হবে। এবং গতে সম্পূর্ণ তৃতীয় অংশ যেটাই বললাম, তৃতীয় অংশতে সম্পূর্ণ মূল বই থেকে লিখতে হবে, উদ্দীপক থেকে টোটালি কিছু লেখা যাবে না। এবং চতুর্থ অংশে আমাদের এই সমস্যাটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি বা এটা কিভাবে মানুষ মূল্যায়ন করবে বা আমরা কিভাবে মূল্যায়ন করা উচিত এই ঘটনাটাকে, তোমার এইটুকু ব্যাখ্যা করতে হবে ঘতে, যেহেতু এটাকে বলে উচ্চতর দক্ষতা। ঠিক আছে, তো ক খ গ ঘ এইটা গেল। এবং তোমাদের সাজেশন দেখো, আমি এখানে প্রথম থেকে এক দুই তিন চার, প্রথম চারটা এর মধ্যে শিওর থাকতে পারো ইনশাল্লাহ বেঁধে যাবে, এই চারটার মধ্যে থেকেই আসবে। সুভা, বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব এবং নিম গাছ অথবা একাত্তরের দিনগুলো। আম আটির ভেঁপু কিছুটা সম্ভাবনা আছে, তাই তিন স্টার দিছি। এবং কবিতা থেকে দেখো একইভাবে পল্লী জননী, মানুষ, কপোতাক্ষ নদ, জীবন সঙ্গীত আর রানার, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটা, এই পাঁচটার মধ্যে থেকেই দেখবা বেঁধে যাবে পরীক্ষার হলে, আর এদিক ওদিক কোনো কিছু চিন্তা করতে হবে না। তো আশা করি এইটুক ঠিক আছে। আর আমার আগের ভিডিওগুলো যারা ইংলিশে একটু দুর্বল, তোমরা ইংলিশে এই যে মডেল টেস্টগুলো সলভ করতে পারো। মডেল টেস্টগুলো অনেক গুরুত্ব সহকারে আমি model test A to Z করানোর চেষ্টা করছি এসএসসি পরীক্ষার্থী এবং নাইন টেনের জন্য এটা।